লাগবে না, এই পানি আন দে, আর তুই তোল পানি তোল
এই যে এখানে পানি একটু সামান্য তুলে দিলে
পানি আনা দেয় তুই তো ধরে।
মগ লাগবে না, হাত দিয়ে তোল লাগে।
এটা মুত মুত
এই মুখে দিকে
ও মগটা দেখে ওরটাই পানি দে, ওরটাই দে।
এ দে না মনে কর বর বেলা আর কলা নিয়ে
হবে, দেখেন দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই
আজকে না হাত দেই না
আনা লাগবে না।
আর কি পানি লাগবে?
নিয়ে আসি।
এটা রাখেন।
মুতের যে কি শক্তি।
গুড় আর
গুড় আর বেসন
রান্না পানি আনা। আচ্ছা, আমরা শুরু করছি। এটা হলো
এই কথা নাই, কথা না।
আমরা এখন যেটা বানাবো সেটা হচ্ছে কীটনাশক,
থামা ঘামা করে না, শোনো।
কীটনাশক
জৈব বালাই নাশক কীটনাশক আর কি। এটার নাম হচ্ছে 10 পর্ণী আর্ক। হ্যাঁ, কিভাবে এটা দিলে ফসলের জমিতে যে কোনো ফসলে পোকামাকড়ের আক্রমণ থেকে
লাগবে না শালা।
আমরা রক্ষা পাবো।
ফসলকে আমরা রক্ষা পাবো এবং কোনো কিছু কিনতে হবে না, বাড়িতেই আশপাশে যা আছে তাই দিয়ে। তো আমরা শুরু করছি।
তাই দিয়ে তোয়ারি করা যায় করেন।
হ্যাঁ, ওকে। তো এখন প্রথমত আমরা এটা পানি নিয়েছি কিছু পরিমাণ পানি এখানে নেওয়া হয়েছে।
হ্যাঁ,
পানি কোনটা নিতে হবে, আমরা এই যে টিউবওয়েলের পানি, তবে একটু অক্সিজেন আছে এরকম পানি নেওয়া হয়েছে।
পাইপের পানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাঠিতে ঘেটে অক্সিজেন নিশ্চিত করা হয়েছে।
হুম
আচ্ছা, এবার এর সাথে আমরা এখানে প্রায় 10 লিটার পানি আছে।
হুম।
এই 10 লিটার পানির সাথে আমরা
গোবর
1.5-2 কেজি পরিমাণ দেশি গাই গরুর গোবর প্রথমে দিয়ে দেবো।
আচ্ছা, দিতে পারি দাও,
সবাই দিয়ে দেন।
আরে দেখতে পাবেন না তো না।
এই ঢাল দাও, দামে দিয়ে দাও।
দেখছেন আপনারা যে আমরা দেশি গাই গরুর গোবর দিলাম প্রথমে, মনে আছে তো?
থামো, কি দেখছেন খাওয়ার জিনিস?
হ্যাঁ, দেশি গাই গরু, বিদেশি নয় তাই।
আচ্ছা আচ্ছা, দেশি গাই গরুর গোবর দিয়ে দিলাম।
হ্যাঁ
এবার ঘড়ির কাঁটা যেভাবে ঘুরে সেভাবে আমরা একটু ঘুরিয়ে নিলাম। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
থামো, এটা হয়ে গেছে।
এবার হচ্ছে 2 লিটার পরিমাণ গরুর পেশাব,
দেখছি না
হ্যাঁ।
দেশি গাই গরুর
গরুর মুদ নি না, প্রসাব বা মুদ
আরে অতগুলা টাকা পুটি পারলে না গরু
দিয়ে দিলাম।
ভেজাল
আছে, হাঁড়ি পোতা আছে, হাঁড়ি পোতা আছে,
ঠিক আছে।
হ্যাঁ, ও বাহ, তাই তো কবে।
হাঁড়ি পোতা আছে।
আচ্ছা, এবার একটু ঘেটে নিলাম যাতে একটার সাথে আরেকটা ভালো করে মিশে যায়।
তারপর মরিচের
বাবা মোর ওই গরুর মতো
এবার আমরা শুকনো মরিচের গুঁড়া, কারেন্ট ঝালের গুঁড়া দিলাম।
গুঁড়া গুঁড়া দিলাম,
হ্যাঁ, মোরে বাবু একটা দেখতে পাচ্ছেন না, উঠে
তারপরে
হলুদ
যাবেন কি করে?
হলুদের গুঁড়া দিলাম। এগুলো 50 গ্রাম পরিমাণ আর কি নিয়ম।
আর আদা রসুন পরে আদা
আচ্ছা, দিচ্ছি, একটু ঘেটে নিই।
ঘিরে নিলে
গামছড়ি
আচ্ছা, এরপরে আমরা দিব হচ্ছে আদা
আদা
আর রসুন
রসুন বাটা।
বাটা।
রসুন বাটা।
ঠিক আছে, আদা এবং রসুন বাটা এটা 100 গ্রাম করে আমরা দিয়ে দিলাম। আচ্ছা, এর সাথে দিতে হবে হলো কাঁচা ঝাল, কাঁচা ঝাল ক্রাশ করা আর কি, মানে পাটাই দেওয়া, এটা আমরা দিয়ে দিলাম।
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, দিয়ে ভালো করে ঘেটে নিই। এবার তামাক পাতাটা দেন, এর সাথে তামাক পাতা।
আলাদা দাও, খুলে দাও, খুলে ঢেলে দাও।
তামাক পাতা অর্থাৎ আলা পাতা।
এবার আমরা তামাক পাতা দিয়ে দিলাম।
আচ্ছা, সাইজ করে দেড় টাইম না গাছের ভিড়া লাগবে দেন।
হ্যাঁ,
তারপর কোনটা লাগবে বলেন?
আচ্ছা ঠিক আছে। তাহলে এই 10 পর্ণী আর্ক বানাতে, অর্থাৎ সকল পোকামাকড়ের জন্য যে কীটনাশক, জৈব কীটনাশক বা প্রাকৃতিক কীটনাশক, এটা বানাতে আমাদের প্রথম দিনের যে কাজ, এই প্রথম দিনের কাজ হয়ে গেল। ঠিক আছে।
এই কটা দিয়ে।
এই তাহলে কি কি দিলাম এখানে?
এ ভালো করে দেখে তো
গোবর, গরু পেশাব
পেশাব,
প্রথমত পানি দিয়েছি, পানি কয় লিটার?
হ্যাঁ পানি,
10 লিটার।
10 লিটার
এখানে গরুর গোবর কয় লিটার কতটুকু দিলাম? কয় কেজি? 2 কেজি।
বলেন।
তারপরে পেশাব দিলাম কতটুকু? ওটা 2 লিটারেরও বেশি দিয়েছি আমরা। আচ্ছা, 3 লিটারের মতো গরুর পেশাব দিলাম। আচ্ছা, তারপরে কি দিলাম?
গুঁড়া ঝাল,
গুঁড়া
গুঁড়া ঝালের গুঁড়া দিলাম 50 গ্রাম,
হলুদ,
হলুদের গুঁড়া দিলাম 50 গ্রাম, আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, তাই
আদা, রসুন,
কাঁচা মরিচ।
না? এগুলো 100 গ্রাম করে দিয়েছি। কাঁচা ঝালও দিয়েছি আমরা 100 গ্রাম মতো। তারপরে তামাক পাতাও দিলাম
তামাক পাতা দিয়ে
তামাক পাতা।
প্রায় 100 গ্রামের মতো। এই তো এটা দিয়ে তাহলে আমাদের প্রথম দিনের কাজ শেষ।
হুম
এবার এটা আমরা একটা চটের
হুম
বস্তা দিয়ে পানি যাতে না পড়ে এরকম জায়গায়, ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো।
হুম
ঠিক আছে?
সেইখানে জানি বৃষ্টি না পড়ে।
হ্যাঁ, বৃষ্টি না পড়ে, রোদ যাতে না লাগে।
না না
এই তবে কোনো প্লাস্টিক দিয়ে বা পলিথিন দিয়ে ঢাকা যাবে না,
ঠিক আছে, ঠিক আছে।
না,
ঢাকতে হবে হচ্ছে এরকম খেজুরের পাটি অথবা চট,
না অথবা
চল
দড়ির চটের বস্তা, বুঝতে পারলে? কাপড় দিয়ে হতে পারে। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম দিনের কাজ।
যে জমি দিয়া পড়ে থাকে তো
মনে থাকবে তো?
জি জি,
বীজই কিনবে না।
কোনো কাগজপত্র লাগবে না, এমনি মনে থাকবে।
প্রথম দিনের কাজটা মনে থাকবে তোমার? এটা প্রথম দিন এভাবে করে রাখতে হবে।
থাকবে, প্রথম দিনের কাজ মনে থাকবে।
আচ্ছা, তাহলে প্রথম দিনের কাজ আমরা আপাতত শেষ করলাম, ঠিক আছে?
দ্বিতীয় দিনের কাজ।
আচ্ছা, এবার দ্বিতীয় দিনের কাজ। তাহলে আমাদের এটা তৈরি করা হয়েছে। এবার প্রথম দিন আমরা এই 12টার সময় শুরু করেছিলাম, দ্বিতীয় দিনে দুপুর 12টার সময় আমরা আবার এখানে আরো কিছু উপাদান দিতে হবে, পাতা দিব আমরা।
এটা কয়দিন পর দিতে হবে?
তো পাতাগুলো আমরা এখানে কুচি মুচি করে রেখেছি, দেখছেন যে কুচি করে রাখা হয়েছে।
রাখা হয়েছে।
তো আমরা এই পাতাগুলো এবার দিব।
এই যে পাতা তোলা একটা করে পাতা
প্রথমে আমরা এখানে দিই একটা করে, এটা হচ্ছে করজের পাতা না, কারাঞ্চ পাতা, এটা আমরা দিয়ে দিই এর মধ্যে,
দে একবার তুলে দাও।
একবারে দিয়ে একবারে
এই সাইডে এসে দাও তাহলে।
ওইভাবে
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা হচ্ছে শরীফা পাতা।
শরীফা পাতা
এ তো না দেনা হগাররা মিশাল দেয় না ব্যবহার
আমরা যেহেতু 10 লিটার পানিতে করছি, এগুলো
তোলে
সেনাল দিয়ে ঘাটে দেয়, ঢেকি সুয়াল নিয়ে নিয়ে সারা সারা ওটা পিঠে দেয়।
100 গ্রাম করে দিলেই হবে। 10 লিটার পানিতে 100 গ্রাম করে পাতা দিচ্ছি, শরীফা পাতা দিলাম, আকন্দ পাতা দাও,
সত্যি ইয়া কি করনি
এখন তো
দে
আমাদের একটু গোস্ত ভাগ করবে
দাও আকন্দ পাতা দিয়ে দাও এখানে।
দিলাম
ধীরে ধীরে
তারপরে ধুতরা পাতা দিয়ে দাও।
ওদার কারণে ভাই কেন হাড় বানানা ডিঙি নিয়ে হগাররা।
আচ্ছা, তারপরে হচ্ছে ওটা বেলপাতা নাকি?
হ্যাঁ দৃষ্টি হয়নি।
ভ্যালটা না মালটা না কি করে
বহলা পাতা, আচ্ছা ওটা দাও।
যেগুলো সাইড মধ্যে তোলে।
আটা বলা, আচ্ছা ঠিক আছে। বেলের পাতা, হ্যাঁ দাও। ভেন্ডা পাতা, আচ্ছা ভেন্ডা পাতা আমরা দিয়ে দিলাম। তারপরে ওটা কি পাতা?
এটা খোকসা।
আচ্ছা আচ্ছা,
নেওয়া নেওয়া খোকসা নেওয়া।
ওইটা পেয়ারা পাতা দেওয়া হলো। আচ্ছা ঠিক আছে, এবার শরীফা পাতা দাও, ওটা দাও।
দে
হ্যাঁ
আটা বলা, আটা বলা, আটা বলা।
তোমার তো ফুটে নিতে হবে না।
আচ্ছা, এখানে একটা পাতা আছে, এটা দিয়ে দাও।
এই যে এটা বেল পাতা নাকি?
হ্যাঁ আটা পাতা, হ্যাঁ ঠিক আছে।
হবেন হবেন কাজে লাগবে।
এবার নিম পাতা, ওই যে নিম পাতা প্রায় 1 কেজি
দে নিম পাতা নিয়ে যা।
সবগুলো ধরে নিয়ে একবারে, আর ধরবে না নেই দুবাত মার।
পরিমাণ, হাফ কেজি পরিমাণ আছে, সবগুলো
আছে। এ দুবার নিয়ে যা, জরিমানা আরে পড়ে যাবে। নিমের পাতা বেশি লাগবে, নিমের পাতা বেশি লাগবে।
বাইরে হ্যাঁ হ্যাঁ, ওই আরো আছে, এগুলো দিয়ে দাও।
সবগুলো দিয়ে দাও, ওই পাতাও দিয়ে দাও।
নিমের হলো মানে
বিষ কাঁঠাল, বিষ ঝাড়, এগুলো যা আছে দিয়ে দাও।
এক ঘন্টা চেনারা শিখতে চারি দিয়ে গেছে এমনি।
এলা নিয়ে আসে বান্ধি।
4 দিন ছয় বসে যাই যেটা পাশে নিয়ে আসে। হ্যাঁ, এক সাইড হয়ে ক্যামেরা নিয়ে
ব্যাগে গুছে নাই।
দিয়ে দাও সব, ওই পাতাগুলো দিয়ে দাও।
আর জেলার জিনিস আছে গোছাতে দেরি হবে। আর অনেক অনেক জিনিস বন জঙ্গল জেলা গোছায়, নাটার বিচি, নাটার পাতা আনবা দিকে ছাড়া
আরে এলা জৈব সার তৈরি মানে ইয়া
বাস।
যাবে, দিকে যাওয়া যাবে, নাটার গাছ মেলা আছে এখন।
আচ্ছা, তাহলে আমরা পাতা দিয়ে দিলাম, তাই তো?
হ্যাঁ
সব ধরনের কি কি পাতা দিলাম বলেন তো একজন, কি কি পাতা দিলাম?
বলেন বলেন।
করজের পাতা, শরীফের পাতা, তারপর বিষ
হ্যাঁ
নেওয়া
কাঁঠালের পাতা, হেল্লার পাতা,
নিম পাতা,
আচ্ছা, বেলের পাতা,
বেলের পাতা, পেয়ারা পাতা,
বেলের পাতা,
পেয়ারা পাতা, আম পাতা দেওয়া যায় তো, আম গাছে বেশি হয়।
আম পাতা দেওয়া, তারপর শরীফা পাতা,
তাহলে 10 থেকে 12 ধরনের পাতা দিলাম।
পাতা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই পাতাগুলো দিয়ে আমরা যেভাবে ঘড়ির কাঁটা ঘুরে সেভাবে এটা একটু ঘুরাই দিলাম, তাই তো?
ঘুরাই নিলাম।
হ্যাঁ
আচ্ছা, এইবার আমাদের এই
দিত
হ্যাঁ পালা আলা চোখ পড়বে উঠছে।
জৈব যে কীটনাশক, এটা তৈরির প্রক্রিয়া,
শেষ,
শেষ উপাদান
উপাদান দেওয়া শেষ।
উপাদান দেওয়া শেষ, এখন
দেওয়া শেষ।
এবার আমরা হচ্ছে একটা চট দিয়ে
তৈরি করতে হবে, ঢাকায় যেতে হবে।
দিদি আয়, এই যে
একটা ঢেকে রাখবো, তাই তো?
হ্যাঁ
মরে দে।
ছায়াযুক্ত জায়গায় ঢেকে রাখবো একটানা 40 দিন।
40 দিন, তারপরে এটা
এটা তৈরি হতে কদিন লাগবে?
40 দিন,
করতে হবে, আবাদের আগে রেডি করে দিতে হবে।
আগেই করতে হবে, হ্যাঁ 40 দিন এটা এভাবে থেকে যাবে, মাঝে মাঝে একটু করে নাড়া দিবেন তাহলে
40 দিন না দিতে হবে।
মাঝে মাঝে এটা
ঠিক আছে।
হ্যাঁ
এভাবে নাড়া দিলে পাতাগুলো থেকে কষ বের হবে এবং ওই 40 দিন পরে এগুলো ছেঁকে যে নির্যাসটা তৈরি হবে সেটাই হচ্ছে আপনার ফসলের জন্য কীটনাশক, সব ধরনের পোকামাকড় দূর করার জন্য
এখন যে কোনো দিবেন না, সালদ দিবেন না,
সব কিছুতে দেওয়া যাবে।
সব কিছু দেওয়া
তবে এটা দেওয়ার নিয়ম হচ্ছে,
এটা তো হলো ইয়ার মনে করো পোকা পচার বিষ।
হ্যাঁ সেটা পরে আসতেছি আমরা।
ও ওটা পরে
এটা দেওয়ার নিয়ম হচ্ছে প্রতি অমাবস্যা এবং পূর্ণিমার রাত্রের আগের বিকালে
আগের বিকেল,
এই যে নির্যাস, এই নির্যাসের সাথে 10 ভাগ পানির সাথে 1 ভাগ কি এই যে নির্যাস
মানে 10 কেজি 10 লিটার ইয়া পানি হলে 1 লিটার,
1 লিটার। তাহলে এখানে আমরা 10 লিটার পানি দিয়ে তৈরি করলাম। এখানে এটা তাহলে কতটুকুর সাথে দেওয়া যাবে, কয় ঢোপ দেওয়া যাবে বলেন তো?
মানে ঢোক প্রতি 1.5 লিটার দিতে হবে। ঢোক 15 লিটারে, বুঝতে পারলেন?
এটা
ঢোক প্রতি 1.5 লিটার,
ঢোকলার কয় 20 লিটার।
যদি 16 লিটার 15 লিটার 18 লিটার হয়,
20 লিটার না 16 লিটার, 15 লিটার, হ্যাঁ ওটা 15 লিটার,
আছে, 12 লিটার আছে।
যদি 16 লিটার ঢোপ হয় তাহলে এটা দিয়ে কতটুকু করা যাবে?
1 কেজি 600, মানে 1 লিটার 600
তাহলে 12 ঢোপ বা 13 ঢোপ করা যাবে। 13 মেশিন এই যেটা বানাচ্ছি আমরা, এটা দেওয়া যাবে। আপনি সামান্য একটু বেশি হলে ক্ষতি নাই, আপনি 10 ঢোপ করলেও ক্ষতি নাই, তাই তো?
হয়তো না।
তবে চেষ্টা করবেন যে মাত্রাটা ঠিক রাখা এবং অমাবস্যা আর পূর্ণিমার রাত্রের আগের বিকালে এটা জমিতে প্রয়োগ করা, এটা হচ্ছে মনে রাখতে হবে। কারণ পোকা
সেই টাইমে ডিম পাড়ে।
এই সময় ডিম পাড়ে, এইটা দিলে পোকা মরবে না, কিন্তু পোকা আপনার জমিতে থাকবে না, ঠিক আছে? এইটা মনে রাখতে হবে। হ্যাঁ, সেটাই, পোকাকে ক্ষতির হাত থেকে ফসল বাঁচানো হচ্ছে আসল কাজ। সেটা আপনি কীটনাশক দিয়ে করছেন, আমরা বলছি টাকা পয়সা খরচ না করে প্রাকৃতিক উপায়ে এই
এটা তৈরি করে।
কীটনাশক তৈরি আর কি।
হ্যাঁ।
এখন বুঝতে কারো সমস্যা আছে কিনা বলেন,
না না, কারো কোনো প্রশ্ন আছে কিনা এই সম্বন্ধে?
প্রশ্ন আছে কিনা বলেন।
এটা কি কারেন্ট পোকা সব?